নষ্ট মোবাইল, নষ্ট ঘড়ি এবং মোটরসাইকেল এবং বিভিন্ন রকমের ইলেকট্রিক জাতীয় জিনিস ঠিক করা যায়, কিন্তু নারীকে কখনো ঠিক করা যায় না। কারণ হচ্ছে যে নারী অনেক পুরুষের সাথে কথা বলে নষ্ট হয়ে যায়, অনেক কিছু অবৈধ কাজ করে, তার কারণে নারী ঠিক হয় না। কিন্তু যে নারী ভালো, তিনি কখনো খারাপ হয় না, কিন্তু খারাপ নারী কখনো ভালো হয় না। কিন্তু কারণ হচ্ছে একটা, অনেক মেয়েরা টাকা লোভে পড়ে যায়, তখনই মেয়েরা নষ্ট হয়ে যায়। যে কোনো মানুষ যদি টাকার লোভে পড়ে যায়, তখনই তার কোনো শান্তি হবে না, কিন্তু পরবর্তীও তার কোনো শান্তি আসবে না। বন্ধুরা, একটা লাইক দিবেন। আপনাদের মাঝে মাঝে ভালো ভালো ভিডিও যেন নিয়ে আসতে পারি, অবশ্যই কমেন্টে মতামত জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ওকে।